এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাইরা, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তা তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ দাদু ভাই, আমরাও খুব ভালো আছি। আচ্ছা দাদু ভাই, আর একটু পরেই তো ইফতারের সময় হয়ে যাবে, এই সময় আপনি কোথায় যাচ্ছেন?
ফাতেমা, ওমর, আমি একটু আমাদের ইমাম সাহেবের কাছে যাচ্ছি। তা তোমরা কোথায় গিয়েছিলে দাদু ভাইরা?
দাদু ভাই, আমরা গিয়েছিলাম সদকাতুল ফিতর আদায় করতে।
বাহ, তোমরা সাদকাতুল ফিতর আদায় করছো?
হ্যাঁ দাদু ভাই, আব্বুজান শুক্রবার সারাটা দিন ঘুরে ঘুরে সদকাতুল ফিতর আদায় করেছেন, কিন্তু এখনও মহল্লা অনেক গরিব বাড়ি বাকি আছে। আমি আর বোন ফাতেমা গিয়েছিলাম সেই বাড়িগুলোতে সদকাতুল ফিতর আদায় করতে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো করেছো দাদু ভাইরা।
কিন্তু দাদু ভাই, এই সময় আপনি হুজুরের কাছে কেন যাচ্ছেন?
ফাতেমা, ওমর, আমি হুজুরের কাছে যাচ্ছি এতেকাফ সম্পর্কে জানতে।
ইতিকাফ? ইতিকাফ আবার কি দাদু ভাই?
দাদু ভাই, আমিও এতেকাফ সম্পর্কে তেমন কিছুই জানি না, তবে শুনেছি ইতিকাফ করলে নাকি অনেক ফজিলত পাওয়া যায়।
ও আচ্ছা, ঠিক আছে দাদু ভাই, তুমি জেনে এসে কিন্তু অবশ্যই আমাদেরকে বলবে ইতিকাফ মানে কি।
ইনশাআল্লাহ অবশ্যই আমি তোমাদের বলবো দাদু ভাই, তবে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে,
আসসালামু আলাইকুম আব্বুজান, আপনি এসে গেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ মা, আজ অফিসের কাজ শেষ তাড়াতাড়ি হয়ে গিয়েছে, তাই তোমাদের সঙ্গে ইফতারি করতে বেশ তড়িঘড়ি করেই চলে এসেছি। অনেকদিন হলো একসাথে ইফতারি করা হয় না।
খুব ভালো করেছেন আব্বুজান, বসুন এখানে।
আচ্ছা ফাতেমা, ওমর, তোমাদেরকে যে সকালবেলা বলেছিলাম সদকাতুল ফিতরের বাকি অর্থগুলো মহল্লাদের বাকি গরিবদের মাঝে বিলি করে দিতে, তোমরা কি সেটা করেছো?
হ্যাঁ আব্বুজান, আমি আর বোন ফাতেমা মিলে মহল্লার বাকি গরিব পরিবারদের মাঝে সদকাতুল ফিতরের অর্থ বিলি করে দিয়ে এসেছি।
মাশাল্লাহ, খুব ভালো করেছো। তাহলে আমাদের মহল্লার সকল গরিব পরিবারে সদকাতুল ফিতর আদায় করা তাহলে শেষ। শোনো, আর কেউ যেন আমাদের বাড়িতে এসে সদকাতুল ফিতরের অর্থ নিতে আসে, তাহলে তোমরা অবশ্যই তাকে কিছু না কিছু দেবে। আর আমিও কিছু টাকা আলমারিতে রেখে এসেছি।
ঠিক আছে আব্বুজান, অবশ্যই দেব।
আব্বুজান, আমার একটা বিষয়ে জানার ছিল। আমি আর ভাইয়া যখন একটু আগে সাদাকাতুল ফিতর বিলি করা শেষ করে বাড়ি ফিরছিলাম, পথে আমাদের সাথে আমাদের মহল্লার নুরুজ্জামান দাদুর সাথে দেখা হয়ে যায়। দাদু বলছিল সে নাকি হুজুরের সাথে দেখা করতে যাচ্ছে।
ও, এ তো খুবই ভালো কথা। বৃদ্ধ মানুষ হয়তো কোনো মাসলা নিয়ে সমস্যায় পড়েছেন, এজন্যই হয়তোবা হুজুরের কাছে জানতে গিয়েছেন।
আব্বুজান, দাদু বলল সে নাকি ইতিকাফের বিষয় জানতে চাচ্ছেন।
আচ্ছা ফাতেমা, ওমর, তোমাদের তো এতেকাফ সম্পর্কে বলাই হয়নি। এতেকাফ হলো আল্লাহর নৈকট্য লাভের সুবর্ণ সুযোগ। লাইলাতুল কদরের পূর্ণ ফজিলত পাওয়ার উদ্দেশ্যে মাহে রমজানের শেষ দশ দিন এতেকাফ করা হয়। যে যত গভীরভাবে আল্লাহকে ভালোবাসার জন্য আত্মনিয়োগ করবেন, তিনি তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে সক্ষম হবেন। এতেকাফ মানুষের উপর এমন একটি আধ্যাত্মিক প্রভাব সৃষ্টি করে যে যার মাধ্যমে তাকওয়া অর্জন করা হয়।
আব্বুজান, ঠিক বুঝতে পারলাম না, আর একটু পরিষ্কার করে বলুন তো।
শোনো বাবা ওমর, এতেকাফ হলো আরবি শব্দ যার অর্থ অবস্থান করা এবং নিজেকে আবদ্ধ রাখা। শরীয়তের পরিভাষায় এর বিশেষ শর্ত সাপেক্ষে নির্দিষ্ট কিছু সময়ের মধ্যে মসজিদে নিজেকে অবস্থান করার নামটাই হচ্ছে এতেকাফ।
ও, এখন বুঝতে পেরেছি আব্বুজান।
কিন্তু কখন অবস্থান করতে হয় আব্বুজান?
মা ফাতেমা, এতেকাফে বসতে হয় মূলত রমজান মাসের শেষ দশ দিনে।
আচ্ছা আব্বুজান, রমজান মাসের শেষ দশ দিনে বসা হয় কেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ ফাতেমা। আসলে রমজান মাসের শেষ দশ দিনের কোনো একটি বেজোড় রাত্রিতে আমাদের জন্য পবিত্র কোরআন শরীফ নাজিল করা হয়েছিল, কিন্তু কোন রাত্রিতে নাজিল হয়েছিল সেটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাতে পারেননি। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজান মাসের শেষ দশ দিনের বেজোড় রাতগুলোতে খুঁজতে থাকো, তাহলেই তোমরা কোরআন নাজিলের রাত পেয়ে যাবে।
আচ্ছা আব্বুজান, কোরআন নাজিল যে রাত্রিতে হয়েছিল সেই রাত্র আমরা তালাশ করব কি করে?
বাবা ওমর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের শেষ দশ দিনে এমন এক রাত্রি আছে যেই রাত্রিতে ইবাদত বন্দিগি করলে হাজার মাস অর্থাৎ তিরাশি বছরের বেশি সময়েরও ইবাদত বন্দিগির সোয়াব পাওয়া যায়। আর সেই রাত্রি হলো কোরআন নাজিলের রাত্রি, তাকে আরবিতে লাইলাতুল কদর বলা হয়।
ও, বুঝতে পেরেছি আব্বুজান।
ও, তার মানে নুরুজ্জামান দাদু সেই লাইলাতুল কদরের রাত পাওয়ার জন্যই তিনি হুজুরের কাছে ইতিকাফ সম্পর্কে জানতে চাচ্ছিলেন।
হ্যাঁ মা ফাতিমা, হতে পারে। এজন্যই তো তিনি হুজুরের কাছে এতেকাফ সম্পর্কে জানতে গিয়েছেন।
আচ্ছা আপুজান, একজন মানুষ ইতিকাফে বসলে তাকে কি কি নিয়ম মানতে হয়?
খুব ভালো প্রশ্ন করেছ মা। তাহলে শোনো, রমজান মাসের বিশ তারিখ আসরের নামাজের পর এতেকাফকারীকে মসজিদে প্রবেশ করতে হয়, আর উনত্রিশ অথবা তিরিশ তারিখ শাওয়ালের চাঁদ দেখার পর মাগরিবের পূর্বেই তাকে এতেকাফ শেষ করতে হয়। এতেকাফ করার সময় অবশ্যই মসজিদে অবস্থান করতে হবে। জরুরি প্রয়োজন যেমন পেশাব, পায়খানা, অজু গোসল ছাড়া বাহিরে বের হওয়া যাবে না। এমনকি এতেকাফ করা ব্যক্তি তার স্ত্রীর ধারের কাছেও যেতে পারবে না। যে মসজিদে তিনি অবস্থান করবেন সেখানে ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত এবং আল্লাহর জিকির আজকারে তিনি মশগুল থাকবেন। এমনকি তার সেহরি ও ইফতার তার বাড়ি থেকেই মসজিদে আসবে। এগুলোই হচ্ছে এতেকাফ করার নিয়ম।
ও, আমি এখন বুঝতে পেরেছি আপুজান। আচ্ছা আপুজান, ইতিকাফ কি কি কারণে ভঙ্গ হয়?
পারে মা ফাতেমা, এতেকাফ নানা অপ্রয়োজনীয় কাজে ভঙ্গ হয়ে যেতে পারে, যেমন মেসোয়াক ও ব্রাশ করার জন্য বাহিরে গিয়ে বাড়তি সময় নেওয়া এবং ফোনে কথা বলার জন্য মসজিদ থেকে বের হয়ে যাওয়া, অনর্থক মসজিদে অন্য মুসল্লিদের সাথে কথা বলা, মোবাইলে গেমস খেলা, ফেসবুকে চ্যাটিং করা, এগুলোও যদি কেউ করে ফেলেন তবে তার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে।
আচ্ছা আপুজান, নারীদের জন্য কি ইতিকাফের নিয়ম একই?
হ্যাঁ ফাতেমা, যাদের উপর নামাজ ফরজ হয়েছে চাইলেও তারা সবাই এতেকাফ করতে পারবেন, এমনকি তুমিও চাইলে এতেকাফ করতে পারবে।
না আপুজান, আমি এখন ইতিকাফে বসবো না, তবে বড় হলে অবশ্যই আমি ইতিকাফ করব।
আচ্ছা ঠিক আছে মা, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপুজান, নারীদের জন্যেও কি ইতিকাফের একই নিয়ম?
মা ফাতেমা, নারীদের জন্যও একই নিয়ম, তবে তারা মসজিদের পরিবর্তে বাড়ির একটি নির্দিষ্ট ঘরে একাকী এতেকাফ করতে পারবেন।
আমি এখন ইতিকাফ সম্পর্কে সব কিছু বুঝতে পেরেছি আপুজান।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইফতারের সময় হয়ে গেছে, আর একটু পরে আজান হয়ে যাবে। চলো আমরা সবাই হাত মুখ ধুয়ে বসে অজু করে ইফতার নিয়ে বসে পড়ি।
হাত মিলাও হাতে।
বাবা ওমর, তুমি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। আমাদের দেশে এই সাদাকাতুল ফিতর নিয়ে অনেক ধরনের ভুল ধারণা আছে যে গরিবরা আমাদের বাড়িতে এসে সাদাকাতুল ফিতরা নিয়ে যাবে।
কিন্তু ইসলামে এরূপটি সমর্থন করা হয় না। আমাদের সাদাকাতুল ফিতর নিজের থেকেই নিজের প্রয়োজনে আদায় করা উচিত। তাই আমাদের উচিত প্রকৃত গরিব মানুষকে খুঁজে বের করা, তাদের হাতে সাদকাতুল ফিতর তুলে দেয়া।
ও আচ্ছা, ঠিক আছে আব্বুজান, চলেন আমরা তাহলে এক্ষুনি বেরিয়ে পড়ি।
সত্তর টাকা চাচ্ছেন? আরে বাবু, কি যে কন না, সেই দিন কি এখন আর আছে? ওই দিনের কথা ভুইলা যান। সব জিনিসের দাম বাড়ছে, তরমুজের দাম কি আর এখন কম থাকবো? আপনি এই দামে তরমুজ লইলে লন, না লইলে আমি চইলা যাইতাছি। আমারে আবার অন্য অন্য জায়গায় তরমুজ বেচতে হইব। আচ্ছা, কি আর করার, তো একটু ওজন পুঁজি নিয়ে কেন চিন্তা করছো?
পামু কন?
পুঁজি নিয়ে তোমাকে একদম চিন্তা করতে হবে না, তোমাকে আমি পুঁজি দেব।
কি বলেন স্যার, আমনে দিবেন?
আর হ্যাঁ, কাল আমার খুব কষ্ট হয়েছিল। আমাদের মহল্লায় একজন হিন্দু তরমুজ ব্যবসায়ী আছেন। সে রমজান মাসে বেশি বেশি দামে তরমুজ বিক্রি করছে আর সবাইকে পচা তরমুজ দিয়ে বেড়াচ্ছে। আমি গতকালকে ওনার থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা তরমুজ কিনেছিলাম, কিন্তু তরমুজের একটা টুকরাও খেতে পারিনি, পুরো তরমুজটাই ছিল পচা। এটা দেখে আমার ভীষণ মন খারাপ হয়েছে। ওই লোকটি আমাকে যেমন ঠকিয়েছে, একইভাবে এই মহল্লায় তিনি তো সবাইকেই ঠকাচ্ছে। আমি চাই এই রমজান মাসে কেউ যেন না ঠকুক, তারা তাদের হালাল টাকা দিয়ে যে তরমুজটা কিনবে সেটা যেন ভালো হয়।
হ্যাঁ স্যার, আপনার মনটা খুবই ভালা। আপনি গরিব মানুষে লইয়া সবসময় কত ভালা ভালা চিন্তা করেন। ঠিক আছে স্যার, আমি আপনার কথা রাখুম, আপনার পুঁজি দিয়ে।
ফাতেমা, ওমর, এই নাও, আজ তোমাদের জন্য আবারও তরমুজ এনেছি।
আপুজান, শুধু শুধু তরমুজ আনতে গেলেন কেন? এই তরমুজটাও তো নষ্ট বের হবে।
আরে না না না, আজকের তরমুজ নষ্ট হবে না, একদম ফ্রেশ টাটকা একটি তরমুজ। নাও নাও, নিয়ে যাও। তোমার আম্মিজানকে বলো তরমুজটি কেটে দিতে।